আল্লাহকে ভয় করো এবং যারা ভালো এদের সাথী হও, মানে ভালো বন্ধু তুমি বানাও। যে বন্ধুকে দেখলে আপনার আল্লাহর কথা মনে হয়, আছে না? কিছু লোক দেখলে আল্লাহর কথা মনে হয়, হয় না ভাই? এরকম কিছু লোক দেখলে আল্লাহর কথা মনে হয়, ভালো ভালো কাজ করতে মনে চায়, ভালো কথা বলতে মনে চায়, এরকম কিছু লোক আছে না ভাই? আছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো আর সৎ সঙ্গে হও, অসৎ না। আপনি যদি কোনো তাসের আড্ডায় গিয়ে বসেন, আপনি এমন বন্ধু যারা তাসের আড্ডায় থাকে, তাস খেলে, জুয়া খেলে, একদিন দুই দিন বসতে বসতে ওই আপনি একদিন বসে পড়বেন, আপনি একদিন ওই তাসের আড্ডায়, আমি তো খেলতে পারি নাই, খেলা দেখা যায়, এইভাবে এইভাবে খেলবেন। তো এক দুদিন করতে করতে খেলা শিখে যাবেন। এক সময় গিয়ে আপনি তাসের আসরে বসে গেলেন। একজন জুয়াখোর, তো আপনি তার সাথে থাকেন, খেলেন না, আপনি জুয়া অভ্যস্ত না। তো এবার একদিন দোস্ত একটু খেল, আজকে এক দান খেল, এক দান খেললেন, একদিন দুই দিন করতে করতে আপনি অভ্যস্ত হয়ে পড়লেন। কি জন্য অভ্যস্ত হলেন? আপনার বন্ধুরা ওই কাজ করে, আপনার বন্ধু তাস খেলে, জুয়া খেলে, আপনি বিড়ি খান না, আপনি সিগারেট খান না, আপনার দোস্ত খায়, দোস্ত এক টান দেন, একদিন খেলে কিছু হয় না, আপনি মনে হয় একদিন খাই, দোস্ত বলতেছে, দোস্তের কথায় খেলা যায়, দেখবেন যে একসময় আপনি বিড়িখোর হয়ে যাবেন, পারলে আরো উপরে চলে যাবেন। সৎ সঙ্গ, ওই যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কবিতা আছে ফার্সি, যে গোলাপ গাছের যে মাটি, এই মাটিটাও কিছুটা গোলাপের গন্ধ আসে। নবীজি একটা হাদিসে বলেছেন যে যদি তুমি পারো কোনো আতরওয়ালার কাছে গিয়ে বসো, যদি তুমি পারো তাহলে কোনো আতরওয়ালার কাছে গিয়ে বসো। তুমি যদি আতর নাও মাখো তবে আতরের গন্ধ পাবা, আতরের ঘ্রাণ পাবা। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলেছে কথাটা, তুমি যদি আতর নাও মাখো তুমি আতরের গন্ধ পাবা। আপনি আতর মাখিয়ে নেন, আতর রেখে এসেছে, ঘ্রাণ নাকি আসে না? এই যে ভাই ঘ্রাণ নাকে আসে। আর তুমি কিন্তু কামারের দোকানে গিয়ে বসো, যে লোহা পুড়িয়ে জিনিস তৈরি করে, কামারের দোকানে গেলে তুমি যদি লোহায় হাত না দাও, লোহা পোড়ার গন্ধ তোমার নাকে আসবে, তাই না ভাই? তার মানে আপনি যেখানে যাবেন সেটা পাবেন। আপনার একজন বন্ধু ভালো মানুষ, আজান হলে নামাজে যায়, দোস্ত চল নামাজ পড়ে আসি, না থাক। আর একদিন বললেন, দোস্ত চল নামাজ পড়ে আসি, না থাক। এরপর বললেন চল দোস্ত আজান হয়েছে নামাজ পড়ে আসি, এবার মজা পাবে। একসাথে থাকি, দুই বন্ধু মানুষ, ও যায় আমি যাই না, লোকেরা ওকে ভালো বলে আমাকে একটু ভালো বলে না, যাই একটু, মনের ইচ্ছা নেই, মনের ইচ্ছা নেই। বন্ধুর মন জয় করার জন্য এলো মসজিদে, নামাজে এলো। এরপরের দিন চল যাই দোস্ত, চল যাই। এবার দেখবেন যে এই দোস্তর চেয়ে ও বড় নামাজি হয়ে গেছে। ভালো বন্ধু, ভালো বন্ধু। বন্ধু মোহতারাম, আপনার দোস্ত তাহাজ্জুদ গুজার, ও বলে যে দোস্ত তাহাজ্জুদ করলে খুব মজা লাগে, একদিন করে দেখিস তুই রাত্রে ঘুম থেকে উঠে সকালে আজানের আগে একটু উঠবি, দু রাকাত পড়বি, দেখবি কি সুন্দর লাগে, শরীরটা ভালো লাগে, শরীরটা পাতলা হয়ে যায়, মন সুন্দর হয়, কেমন যেন ফ্রেশ ফ্রেশ মনে হয়, সতেজ মনে হয়। সকালের যে স্নিগ্ধ হাওয়া, এটা যখন গায়ে লাগে খুব ভালো লাগে দোস্ত, একটু উঠে দেখিস। আপনি প্রায় দোস্তকে বলেন, ও একদিন ভোরে ঘুম ভেঙে গিয়েছে, তাই তো দেখি তো আমার দোস্ত বলে যে ভোরে নামাজ পড়লে নাকি ভালো লাগে, ওই নামাজ পড়েছে, তাই তো খুব সুন্দর লাগে, সারা রাত্রি ঘুমিয়েছিলাম, এবার উঠে যখন দু রাকাত নামাজ পড়লাম কি ভালো লাগছে মনের ভিতরে, তাই তো আমার দোস্ত ভালো কথাই বলেছে। এরপর আস্তে আস্তে সে তাহাজ্জুদ গুজার হয়ে যায়। অর্থাৎ আপনি যেখানে যাবেন, যার সাথে মিশবেন, ওই যে আমার ছেলেপেলেরা লেখে, ফেসবুকে লেখে আর কি, কিছু কিছু ভালো কথা আসে। ওই যে কয়েকদিন আগে দেখছিলাম একজন লিখেছে যে আপনি যদি পাঁচজন কোটিপতির সাথে বসে থাকেন, গল্প করেন, বড় ব্যবসায়ী, তার শহরে বড় ব্যবসায়ীর সাথে আপনি বসেন, আপনার ব্যবসা নেই, এরকম পাঁচজন ব্যবসায়ীর সাথে আপনি সময় দেন, গল্প গুজব করেন, চা খান, দেখবেন যে 6 নম্বরে বড় ব্যবসায়ী আপনার হয়ে গিয়েছে। ছেলে পেলে লেখে আর কি। পাঁচজন গাঁজাখোরের সাথে আপনি বসেন, আপনি খান না, তো 6 নম্বর গাঁজাখোর আপনার হবে। তো সঙ্গ, ওয়াকুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো, আর যারা ভালো সত্যবাদী, ন্যায় নিষ্ঠাবান, ভালো কাজ করে, ভালো কথা বলে, এদের সঙ্গ দাও, তাদের সাথী হও। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন কিন্তু ওয়া কুনু মা'আস সাদিকিন। তো আবু তালেব ঈমান আনবে আনবে ভাব এই করে ফেললো। ওর যারা দোস্ত ছিল, অসৎ আবু জেহেল, আবু লাহাব, তুমি এই মরার ভয়ে তোমারই ভাতিজা মুহাম্মদ, তার কথা শুনে তুমি বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? আবু লাহাব আর বলবো না, মারা গেল, কাফের হয়ে বেঈমান হয়ে মারা গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খুব খারাপ হয়ে গেল যে আমার চাচা আমাকে এত ভালোবাসতেন, নবুয়ত পাওয়ার আগে, নবুয়ত পাওয়ার পরে সব সময় চোখে চোখে রাখতেন, হেদায়েত। তো নবীজি আল্লাহ আমার চাচা আমার কাফের অবস্থায় ইন্তেকাল করলো। তো তখন আল্লাহ তাআলা নবীদের সান্ত্বনার জন্য আয়াত নাযিল করেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা নিশ্চয় তুমি, লা তাহদি হেদায়েত দিতে পারবা না, মান ওই ব্যক্তিকে, আহবাবতা তাকে তুমি ভালোবাসো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা তুমি যাকে ভালোবাসো তাকে তুমি হেদায়েত দিতে পারবা না, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং হেদায়েত তো সেইভাবে যে যাকে আল্লাহ চান, যাকে আল্লাহ চান। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন যে কে হেদায়েত প্রাপ্ত হবে। তো মোহতারাম হাজিরিন, আমরা তো প্রত্যেক জুম্মায়, বছরে 72টা জুম্মা হয়, আমরা জুম্মার খুতবায় ভালো কথাই শুনি। তার কারণ প্রত্যেকটা মসজিদে জুম্মার খুতবা ভালো কথা হয় না ভাই, এখানে তো আর গান বাজনা করা হয় না, এখানে অশ্লীল, অশ্রাব্য, অসভ্যতা এগুলো তো প্রকাশ করা হয় না। ভালো ভালো কথা, কোরআন হাদিস, আউলিয়া কেরামের কথা, ভালো ভালো ইতিহাস, এগুলোই আমরা শুনি, শোনানো হয়। তো কেউ হেদায়েত প্রাপ্ত হয়, কেউ হয় না। আমরা তো প্রত্যেক জুমাই বলি, আমরা সবাই জানি যে জুম্মার দিনে আগে গেলে অনেক নেকি হয়, এতটুকু জানি আমরা। জুম্মার দিনে যে প্রথমে মসজিদে ঢুকবে, ফেরেশতাদের খাতায় এক নম্বরে নাম থাকবে, একটা উট কোরবানি করার নেকি তার আমলনামায় দেওয়া হবে, আমরা সবাই জানি।
কিন্তু বাস্তবায়ন আমলে কয়জন নিয়ে আসে? পঙ্গু কাজে, অহেতুক কাজে, প্রয়োজন নেই তারপরে দোকানে, প্রয়োজন নেই তারপরেও রাস্তায়, প্রয়োজন নেই তারপরে বাসায় গড়িমসি করা। আসলে আপনি আসতে পারেন, আধা ঘন্টা আগে আসতে পারেন, ইচ্ছা করলে আপনি আধা ঘন্টা আগে আসতে পারেন, কিন্তু না, এমনি সময় নষ্ট করে আল্লাহকে ফোন সময় চলে যায়। আমরা হয়তো আমি গত বছর একটা কথা বলি, আমরা আস্তে আস্তে কদমে কদমে মুহূর্তে মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি। বিশ্বাস করা, এই যে ফেরেশতারা লিখছে, আমাদের দুজন ফেরেশতা আছে লিখছে, ফেরেশতারা এখন দাঁড়িয়ে আছে, কেউ দেখছে আমরা কোনদিকে দেখেছেন? হাতে বলেন তো, আমি দেখেছি ফেরেশতা দাঁড়িয়ে কথা নিয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বাস, নবীজি বলেছেন, এটা আমাদের বিশ্বাস, ঈমান, যে প্রত্যেকটা মসজিদের গেটে ফেরেশতা খাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার আমার বাপের নাম সহ ফুল অ্যাড্রেস, পূর্ণ ঠিকানা সহ লিখে রাখছে, কখন কয় নাম্বারে ঢুকলেন আপনি। বিশ্বাস, দেখেন, বিশ্বাস করে, বিশ্বাসের একটা মর্যাদা আছে। কিন্তু আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নাম কেউ কোনোদিন দেখিনি, বিশ্বাস করি, ঈমান, হাসর নাসর হবে ঈমান, বিশ্বাস করি। বাদশাহ হারুন আর রশিদ, একটা ঘটনা বলি, না দেখে পালন করার মধ্যে যে বেশি পাওয়া যায়, সহজে পাওয়া যায়, এর একটা ঘটনা। বাদশাহ হারুন আর রশিদ খুব বুজুর্গ ব্যক্তি ছিলেন, খুব বুজুর্গ। আর এখানে যারা বাদশাহ ছিলেন তারা বুজুর্গই ছিলেন। ইতিহাস দেখবেন ম্যাক্সিমাম মুসলিম যারা বাদশাহ ছিলেন, শুধু নামেই মুসলিম না, তাদের প্রত্যেকটা কাজকর্মে, চলনে ফিরনে, কথাবার্তায়, আচরণে তারা সত্যিই আল্লাহ বুজুর্গ ছিলেন। এই বাদশাহ হারুন রশিদ, ওনার ইতিহাস পড়লে দেখবেন, উনি ওনার যৌবনকালে ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, মাসনুন যত আছে নামাজ, এগুলো আদায়ের পরেও উনি কমপক্ষে 200 টাকা নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। বাদশাহ একটা হারুন রশিদ বাদশাহ যৌবনকালে। আর যখন বার্ধক্যে চলে আসলো, যুবক হয়ে গেল আর পারে না, তখন 100 টাকা, তখন 100 টাকা পড়তেন নফল নামাজ দিন রাত্রে মিলে, তখন সুযোগ পেতেন। তো ওনার স্ত্রীর নাম ছিল জুবাইদা, আপনারা জানেন, পড়েছেন অনেকে জানেন। তো সকালে প্রাতঃভ্রমণ, মর্নিং ওয়াক করেন না আপনারা? ডায়াবেটিস হয়েছে, ডাক্তার বলেছেন, আর ডাক্তার বলেছে হাঁটতে 3 মাইল পাগল হয়ে গিয়েছেন। আর নবীজি বলেছেন ফজরে আসো, ফজরের 2 রাকাতের মধ্যে এত নেকি যে আসমান এবং জমিনের মাঝখানে যা আছে এর চেয়েও বেশি নেকি 2 রাকাত সুন্নতের মধ্যে। নবীজি বলেছে 2 রাকাত সুন্নতের মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এর চেয়ে উত্তম শুধু সুন্নতের মধ্যে।
আমরা ভ্রুক্ষেপ করি না। ডাক্তার বলে যে তোমার ডায়াবেটিস হয়েছে, হাঁটতে হবে, কন্ট্রোলে আর নাই হইলে পাগল হয়ে যায়। কেস পরে জুতা পাই দিয়ে যেমন করে হোক রাস্তায় বের হতেই হবে। তো যাই হোক, ভালো কথা। তো বাদশা হারুন রশিদ একদিন সকালে সকালে ওনার স্ত্রীকে নিয়ে এরকম প্রাত ভ্রমণে বের হয়েছে, মর্নিং ওয়াকে বের হয়েছে দজলা নদীর পাড় দিয়ে। নদীর পানি এমনি ভালো লাগে, আরো সকালে আরো ভালো লাগে। কি সুন্দর স্নিগ্ধ সুশোভিত বাতাস, গায়ে লাগলে ভালো লাগে। তো জুবাইদাকে নিয়ে হাঁটছেন বালুর চর। তো দেখছে একজন পাগল, ওই রাজ্যের পাগল ছিল, সবাই চিনত, বাহলুল পাগল, ওর নাম ছিল বাহলুল পাগল। ওই বালুর মধ্যে বসে আঁকা আঁকি করতেছে, কি যেন নকশা করছে আর কি, ডিজাইন করছে। ওই বাড়ি বানানোর আগে ডিজাইন, ইঞ্জিনিয়ার ডিজাইন করে, আপনার ডিজাইন দেয়, ওইরকম ও কি বালুর ভিতরে আঙ্গুল দিয়ে কাঠি দিয়ে আঁকা আঁকি করছে আর কি। বাহলুল, তুমি কি করো? নকশা করি, ডিজাইন করছি। কিসের ডিজাইন তুমি করো? তোমার আবার কিসের ডিজাইন? তুমি কি বিল্ডিং বানাবো নাকি? বলছেন না, আমি জান্নাতের বাড়ির ডিজাইন বানাচ্ছি। তুমি জান্নাতে ডিজাইন করছো, কি করবা এ দিয়ে ডিজাইন করে? আমি বিক্রি করব। জুবাইদা আছে কিন্তু তার স্ত্রী। বিক্রি করবা? কত বিক্রি করবা? এক আনা। যে নিবে এই ডিজাইন, এই জান্নাতের ডিজাইন যে নিবে, এক আনা দাম, এক আনা। তো বলার সঙ্গে সঙ্গে ওই বাদশা হারুন রশিদের স্ত্রী মানে কি জুবাইদা, সে এক আনা বের করে দিয়ে দিয়েছে যে না, আমি তোমার জান্নাত কিনে নিলাম। মানে দিতেই তো হয়, তাই না? আমরা ফকির টকির দেই না, যখন দিব এটাই দিলাম, ও তখন বলছে নকশা করতেছে এরকম আর কি। ভালো কথা দিয়ে হারুন রশিদ বলছে যে তুমি বাহলুল পাগলের নকশা করা জান্নাত কিনে নিলে এক আনা দিয়ে? কিনলাম। পরের দিন ঘুমিয়ে আছে, স্বপ্ন যোগে দেখছেন যে বাদশা হারুন রশিদ দেখছেন জান্নাতের মধ্যে ইন্তেকাল হয়ে গেছে, স্বপ্নে দেখছেন। তো জান্নাতে হাঁটছেন এরকম ভাবে, সুন্দর একটা বিল্ডিং জান্নাতের মধ্যে, সুন্দর ডিজাইন করা বিল্ডিং, একটা স্বর্ণের ইট, একটা রূপার ইট, স্বর্ণের ইট, রূপার ইট, এরকম আকর্ষণীয় খুব সুন্দর একটা বিল্ডিং। তো বাদশা হারুন রশিদ এগিয়ে যাচ্ছেন, থামিয়ে দিয়েছেন পাহারাদার যারা আছেন, না কোথায় যাচ্ছেন? ওই বিল্ডিংটা দেখতে যাচ্ছি। বলছে না, দেখা যাবে না, এটা মালিকের অনুমতি লাগবে। তো মালিকের অনুমতি নিয়ে আসো, আমি দেখবো।
মালিকটা কে?
কে?
তো দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে, এই যে দেখা যাচ্ছে এখানে মালিকের নাম লেখা আছে।
এখানে লেখা আছে,
তা হারুন রশিদ দেখছেন যে তার বউয়ের নাম লেখা, মালিকের জোবাইদা লেখা আছে।
লেখা
এটা আমার স্ত্রী, আমার স্ত্রীর ঘরে কেন ঢুকবো? বলছে না, আমি ঢুকতে পারবেন না, এটা ঢুকতে তার অনুমতি লাগবে।
না, লাগে।
এই বার্গেনিং করতে করতে ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। জোবাইদাকে ডেকেছে, এই তুমি ওঠো, তুমি ওঠো। কেন, কি হলো আপনার, এত রাত্রে আমাকে ডাকছেন? তাহাজ্জুদের রক্ত হয়নি তো এখনো। তুমি কি এমন আমল করো, তুমি কি এমন আমল করো জান্নাতের মধ্যে তোমার নেমপ্লেট সহ জান্নাতের ঘর নির্মাণ, খুবই সুন্দর আকর্ষণীয় ঘর আমি দেখে আসলাম, আমি দেখলাম।
ঘর নির্মাণ
কি এমন আমল করো আমাকে বলো, আমাকে গোপন রেখে তুমি কি এমন আমল করো আমাকে বলো, আমি সে আমল করতে চাই।
আমাকে বলো, দেখে করতে চাই।
তুমি আমার স্ত্রী, তুমি সুন্দর প্রাসাদ জান্নাতে পেয়ে গিয়েছো, আমি পেলাম না।
আমার স্ত্রী প্রাসাদ পেলাম না,
আমাকে বলো তুমি কি এমন আমল, আমাকে গোপন করো না।
না।
বলছে না, আমি তেমন কিছু করি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনার কথা মতো স্বামীর বাধ্য আমি, আপনার বাধ্য, আপনি যা বলেন তাই শুনি তাই করি, আমি বেপর্দায় যাই না, আমি পর্দা নিয়ে চলি, রমজান মাসে রোজা রাখি, এই তো, তেমন কিছু করি না। তা হালাল খাবার তো আমার হালাল, আপনার স্ত্রী আমি, আপনি আমাকে যা দেন সেটা আমার জন্য হালাল, জানেন তো এটা। আপনার স্ত্রীর জন্য আপনি চুরি করে আনলেও আপনার স্ত্রীর জন্য হালাল। আপনার মেয়ের জন্য যদি অবৈধভাবে আয় করে নিয়ে আসে, আপনার মেয়ের জন্য হালাল। মেয়েরা কিন্তু এই জন্য সুবিধা পায়, মেয়েরা বিয়ের আগেও হালাল খায়, অর্থাৎ সব সময় মেয়েরা হালাল খায়, অর্থাৎ হারাম খাবার নেই। কেননা বিবাহের আগে নয় পিতা নয় বড় ভাই না যার আন্ডার আছে সে খাওয়াবে, সে যেভাবে আনুক না কেন তার জন্য হালাল। বিবাহের পরে স্বামী যেভাবে আয় করুক না কেন স্ত্রীর জন্য হালাল। তা আমি তো আপনার খাবার খাই, হালাল খাবার খাই, এই তো আর বাইরে কিছু হালাল খাবার খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা মতো চলি, রমজানে রোজা রাখি, আর আপনি আমার স্বামী, আপনার বাধ্য হয়ে চলি, এর বাইরে কোনো আমল পাই না, আমি করি না। আমি বলতে না, তুমি আরো কি করো? তো বলছে, তখন জোবাইদার মনের ভিতরে ইলহাম হয়েছে, জাগ্রত হয়েছে যে হ্যাঁ, আমি গতকালকে বাহলুল পাগলের কাছ থেকে এক আনা দিয়ে জান্নাত কিনেছি, আপনি জানেন, এক আনা দিয়ে বাহলুল পাগলের কাছ থেকে আমি জান্নাত কিনেছিলাম, এতটুকু মনে আছে আমার, এর বাইরে কিছু না। ও আচ্ছা ঠিক আছে। হারুন রশিদ চুপ হয়ে গিয়েছে। ভোরে চলে গিয়েছে সেখানে আবার একা, আজকে আর জোবাইদাকে নেয়নি। ওর তো মানে ভিতরে অস্থিরতা কাজ করতেছে যে আমি কাল কেন কিনলাম না, আমি আজকে আগেই তো ওটা কিনবো ওর কাছ থেকে। ভোরে চলে গিয়েছে। বাহলুল পাগল কি কি আঁকাআঁকি করতেছে ওইখানে বসে। বাহলুল কি করো? এই যে জান্নাতের নকশা আঁকি, বিক্রি করবো? হ্যাঁ বিক্রি করবো। কত?
5 কোটি দিরহাম আর বাগদাদের অর্ধেক রাজ্য আমাকে দিতে হবে। গতকাল কত ছিল? এক আনা। গতকাল ছিল এক আনা, আজকে 5 কোটি দিরহাম আর বাগদাদের এই যে আপনার রাজত্ব, এর অর্ধেক রাজত্ব আমাকে দিতে হবে। কেন বলো তুমি কালকে বলছিলে এক আনা, আর আজকে এত দাম কেন চাচ্ছ? বলে কালকে যে কিনেছে সে তো না দেখে কিনেছে, আর আপনি দেখে এসেছেন। সুবহানাল্লাহ। বাদশা কিন্তু বলেনি জগলুকে আমি স্বপ্নে দেখেছি এটা। বাদশা কিন্তু বাহলুলকে বলেনি যে আমি স্বপ্নে দেখে এসেছি এটা, কিন্তু বাহলুল পাগল বলে দিচ্ছে যে গতকালকে যে কিনেছেন উনি তো না দেখে কিনেছেন, আর আজকে যিনি কিনতে আসেন দেখে কিনতে আসছেন। যার কারণে গতকাল এক আনা ছিল, আর আজকে 5 কোটি দিরহাম আর বাগদাদের অর্ধেক রাজ্য আমাকে দিতে হবে। তো তাই তো যাই হোক, এই ঘটনা থেকে যেটা আমাদের উপলব্ধি সেটা হচ্ছে যে না দেখে বিশ্বাস করা, মেনে নেওয়া। ফেরেশতারা বসে আছে, ওখানে দাঁড়িয়ে আছে, খাতা কলম নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার নাম ঠিকানা সব লেখা হচ্ছে, কিন্তু এটা আমাদের বাস্তবায়নে ভালো বিশ্বাস নেই, অথচ আছে।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, আমাদের বিশ্বাস নেই, অথচ আছে।
যদি বিশ্বাস থাকতো তাহলে
তাহলে
দেরি করতাম না।
দেরি করতাম না।
সোজা কথা যেটা আর কি, আল্লাহ তাআলা বলেছে ইযা নুদিয়া লিস-সালাত মিয়ামিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, আপনাকে আল্লাহ আপনাকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, ইযা নুদিয়া লিস-সালাতি মিয়ামিল জুমআ, জুমার দিনে যখন জুম্মার জন্য আযান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই নামাজের জন্য দৌড়িয়ে আসো।
আপনাকে
ওয়া দারুল বাই, বেচাকেনা বন্ধ, দোকান বন্ধ করে দাও, বেচাকেনা হারাম, নিষেধ এই সময়। আল্লাহ বলেছে ওয়াদারুল বাই, বেচাকেনা বন্ধ, নামাজে আসো।
বাইরে বন্ধ, আমাদের
মোহতারাম হাজিরিন, আবার হতাশ হওয়া যাবে না যে তাই তো আমি কি করলাম, হতাশ হওয়া যাবে না।
কি করলাম, হওয়া যাবে না।
আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, আস্থা, আল্লাহ গফুর, আল্লাহ মাফ করতে পারেন।
আস্থা করতে পারেন,
হেদায়েতের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি করে দোয়া চাওয়া, আল্লাহ আমাকে সঠিক পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম করি না আমরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সিরাতাল সঠিক পথে চালাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে যে পথে তোমার নেককার বান্দাদের তুমি পরিচালিত করেছো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদেরকে তুমি পথভ্রষ্ট করেছো, তুমি অসন্তুষ্ট তাদের পথে নয়।
পথে নয়, নয়,
আমরা নামাজে তেলাওয়াত করি কিন্তু খেয়াল করি না কি পড়ছি, অটো হয়ে যাচ্ছে আমার।
হয়ে গেছে।
নিরাশ হওয়া যাবে না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ নিষেধ এটা। কি আপনি গুনাহ করেছেন, এমন কি গুনাহ আপনি করেছেন যে আপনি নিরাশ হবেন, আল্লাহ মাফ করবে না? আল্লাহ নিজে বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি তোমার সব গুনাহ মাফ করে দেব, আল্লাহ বলেছেন। মুসা আলাইহিস সালামের সময় একদম ঘাড় তারা ছিল, ঘাড় তারা লোক আছে না, যতই বোঝাবে বোঝে না, যতই বোঝাবে বোঝে না, ওর মত তেরামি করে। তো মুসা আলাইহিস সালাম খুব রাগী ছিল, আপনি জানেন মুসা আলাইহিস সালাম থাপ্পড় দিয়ে ওই যে আজরাইলের থাপ্পড় আসলে মনে আছে কিনা আপনাদের অন্য কথা, খুব রাগী, নবীদের মধ্যে সবচেয়ে রাগী ছিলেন মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইল তো ঘাড় তারা। মুসা আলাইহিস সালাম খুব বোঝায়ও বোঝে না। একদিন রাগ করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, একদম ধাক্কা দিয়ে ঘাড় দিয়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, চলে গিয়েছে অন্য হয়ে। দীর্ঘদিন পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠিয়েছেন, মুসা তুমি যাও অমুক জঙ্গলে যাও, অমুক জঙ্গলে গিয়ে দেখো একজন লোক মারা গিয়েছে, তুমি তার জানাজায় শরীক হও, জানাজা শরীক না শুধু, তার জানাজায় ইমামতি করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম এসেছে আর কি, তুমি সেখানে যাও, ওই জঙ্গলে একজন লাশ, একটা মৃত্যু ব্যক্তি পড়ে আছে, সেখানে কেউ নেই, তুমি যাবা, তাকে গোসল দেবা এবং তার জানাজা তুমি পড়াবা। আল্লাহ আমি একা একা কি করে করবো, তুমি যাও, সেখানে ব্যবস্থা হয়ে যাবে। তো যাই হোক, মুসা আলাইহিস সালাম সেখানে গিয়েছেন, গিয়ে দেখেন যে ওই ব্যক্তি যাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল রাগে, কথা শোনে না, ঘাড় তারা। মুসা আলাইহিস সালাম যাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন তারই জানাজা পড়ার জন্য আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো একে ঘাড় ধরে বের করে দিয়েছিলাম, এ তো খুব নাফরমান বান্দা, এ এমন হলো কি করে, এ কেন এত বড় কি করেছে যে ওলি হয়ে গিয়েছে, তোমার প্রিয় বান্দা হয়ে গিয়েছে, আর আমাকে জানাজা করার জন্য তুমি আদেশ দিয়েছো। আল্লাহ তাআলা বললেন যে ফালাম্মা কারিবাল মাউত, যখন এই ব্যক্তির মৃত্যুর সময়, তখন সে ভালো কাজ করছে তা কিন্তু না, ওখান থেকে এসে অনেক ভালো কাজ করে তা কিন্তু না, মৃত্যুর সময় কিছুক্ষণ আগে, ফালাম্মা করিবাল মাউত, যখন মৃত্যুর কাছাকাছি সময় চলে এসেছে, রোয়া শিমাল ওয়াল জুনুব, ও ডানে তাকিয়েছে, বামে তাকিয়ে দিয়েছে, তাকিয়েছে, ফাওকা রাসিহি, উপরে তাকিয়েছে, নিচে তাকিয়েছে, পিছনে সামনে, তাকে দেখে কেউ নেই, ও একা, ও একা। হাজ্জাজ বিন ইউসুফ নাম শুনেছেন আপনি? জানেন, অনেকে জানেন।
হাজ্জাজ বিন ইউসুফ বড় জালেম ছিল, অনেক মানুষ মেরেছে। তো মরার সময় ও বলছে একটা কথা যে আল্লাহ, আমার দিকে কেউ তাকায় না, আমি একা, তবে তুমি আমার বিশ্বাস, তুমি আমার দিকে তাকিয়ে আছো, আমাকে তুমি দেখছো, কিছু কথা এখানে আছে। তো যাই হোক, তো এই ব্যক্তি যখন ইন্তেকালের সময় হয়েছে তখন সামনে পিছনে উপরে নিচে ডাইনে বামে তাকে কেউ নেই।
কেউ নেই।
তখন সে চিৎকার দিয়ে বলছে, আল্লাহুম্মা কুলতা আনতা গফুরুর রহিম, আল্লাহ আমার সামনে পিছনে উপরে নিচে কেউ নেই, ডাইনে বামে কেউ নেই, তুমি তো একমাত্র আছো আমার উপরে।
বলছে, আল্লাহুম্মা রহিম, উপরে নিচে কেউ নেই, আমার উপরে।
আবার তুমি বলো তো কুলতা আনতা গফুরুর রহিম, তুমি তো বলেছো তুমি নাকি গফুরুর রহিম, তুমি নাকি মাফকারী।
রহিম, রহিম, মাফকারী।
চিৎকার দিয়ে বলছে ও, তুমি বলেছো তুমি গফুরুর রহিম, আমার তো কেউ নেই, তুমি যদি গফুর হয়ে থাকো আমাকে মাফ না করলে তুমি কি গফুর রহিম হলে, এরকম ভাবে বলেছে।
বলছে, রহিম, কেউ নেই। রহিম।
তো আল্লাহ তাআলার আরশে, আল্লাহ তাআলার নিকটে ধাক্কা খেয়েছে, এটা আল্লাহ তাআলার রহমতে ক্রস করে গিয়েছে।
আল্লাহ তাআলা করে দিয়েছে,
তো আল্লাহ মাফ করে দিয়ে ওলির খাজনা হয়ে গেছে। আল্লাহ তাআলা ওই ধারধারাকে মাফ করে দিয়ে একদম আল্লাহর ওলির খাতায় নাম দিয়ে দিয়েছে।
করে দিয়ে দিয়েছে।
তো বিষয় হচ্ছে যে একেবারে নিরাশ হওয়া যাবে না।
হওয়া যাবে না।
আবার আপনি আল্লাহর উপর ভরসা।